হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Sharif Reza and welcome to my new blog. অনেকদিন পর গুদারাঘাটে আসলাম, এসে দেখি অনেক রোদের তাপ, তাপমাত্রা দেখে ভালোই লাগলো যে রোদের মধ্যে ভিডিও বানাতে ভালোই লাগবে। তারপর আবার কোথা থেকে আসছি আপনারা জানেন, আমি কিন্তু প্রাইভেটে যাই নাই, বন্ধ করে চলে আসছি, কারণ আমার ভিডিও বানাতে হবে। আর প্রাইভেট আজকে না গেলে চলে, কারণ কোনো স্টুডেন্ট আসবে না, আর বেশি আশাবাদী হচ্ছে স্যার না আসতে পারে। তো গাইস এখন আপনাদেরকে সময় দিব, তো চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি পুরো নদীটা। নদীর পানি কিন্তু একেবারে শুকিয়ে যাচ্ছে, আর এখানে কিন্তু কিছু লোকজন চাষ করছে, হয়তো কিছু শাক চাষ করছে, নয়তো কেউ বিভিন্ন কিছু চাষ করছে। তো চলুন আপনাদেরকে একটু ভিউ এনজয় করানো যাক।
आप शम्सु दुहा, आप बदरु दुजा, आपके दम से रोशन है तो हिरा।
মাথা নষ্ট লেভেলের আজকের ভিউটা ভাই গুদারাঘাটের। এমনি আসছি প্রাইভেট না পড়ে চুরি করে চলে আসছি ভিডিও বানানোর জন্য, কারণ ভিডিও কোনো স্টকে নাই ভিডিও ছাড়ার মতো। গাইস আপনাদের সাথে একটু আজকে গল্প করব। আজকের গল্পটা হচ্ছে ভিন্ন রকম। আমি চলে আসছিলাম একটা ট্রেন ভিডিও বানাতে। এই ভিডিওটা হচ্ছে থটস অফ বিলাল ভাই ঠেট দিল উমর অন ফায়ারকে। এই ভিডিওটা আসতে চলেছে, সবাই দেখবেন, খুব মাখাম লেভেলের একটা ভিডিও হবে। আর বন্ধুরা তো চলুন আপনাদেরকে এখন আমি দেখাবো চাষ করছে, তাদের কাছে একটু যাওয়ার চেষ্টা করব এবং তাদের সাথে কথা যদি না বলতে হয় কথা বলবো না, কিন্তু এভাবে একটু দেখাবো। তো বন্ধুরা চলুন, এই আমার টুপি রেখে চলে আসছি। তো বন্ধুরা চলুন টুপিটা নিয়ে আসি, আর টুপিটা নিয়ে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন।
A few moments later.
Guys আমার ফোন দিয়ে যে ভিডিওটা করছি সেই ফোনের স্ট্যান্ডটা থেকে দাম বেশি আমার এই টুপির, সেই টুপি আমি রেখে চলে আসছি। তো বন্ধুরা এখন চলে যাবো আমরা বরাবর ওই চাষাবাদের কাছে। তো চলুন যাওয়া যাক।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল।
তো বন্ধুরা এখন আমি একটু নদীর ঘাটে একেবারে একদম কিনারে যাওয়ার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। এখানে মনে হয় অনেক কাদা, মানে নরম কাদা, হয়তো একেবারে ডেবে যেতে পারি। তো চলুন ওইখানে যাওয়ার চেষ্টা করি। আর আমার ভয় লাগছে যদি ভাই গেড়ে যায় নিচে, মানে ডেবে যায়, অবস্থা পুরা খারাপ হয়ে যাবে। তো চলুন আমরা যাই। আমি কিন্তু যাওয়ার জন্য পুরো এক্সাইটেড, কারণ কিনারে যেতে পারলে অনেক সুন্দর ভিডিও নিতে পারবো। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি যেতে থাকি। গাইস আমি কিন্তু আস্তে আস্তে যাচ্ছি, একেবারে নরম মাটি, ভয় করছে, আবার আমি মনে হচ্ছে আমি নদীর মাঝখান দিয়ে হাঁটছি। তো বন্ধুরা আমার মিশন সাকসেস, আমি চলে এসেছি এক। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, দেখা হবে নতুন কারোর সাথে, দেখা হবে নতুন কোনো জায়গায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, ক্যাপ ফান, আল্লাহ হাফেজ।